আল্লাহর আরশ আর আরশ সম্পর্কে একটি আরও বিস্তৃত, গভীর ও গবেষণামূলক দীর্ঘ প্রবন্ধ উপস্থাপন করছি, যেখানে কুরআনের আয়াত, ভাষাতত্ত্ব, তাওহীদ, রূপক ব্যাখ্যা, চেতনা ও নৈতিক দর্শন সব একসাথে সুসংহতভাবে আলোচনা করা হয়েছে। আল্লাহর আরশ, কুরআনের আলোকে সর্বোচ্চ কর্তৃত্ব, নীতি ও চেতনার কেন্দ্র। ১। ভূমিকা। আরশ কেন প্রশ্নের জন্ম দেয়? কুরআন পাঠের সময় এমন কিছু শব্দ আছে যেগুলো মানুষকে গভীরভাবে ভাবতে বাধ্য করে। আরশ তেমনই একটি শব্দ। প্রশ্ন আসে, আল্লাহ কি কোনো নির্দিষ্ট স্থানে আছেন? তিনি কি কোনো সিংহাসনে বসেন? নাকি কুরআন মানুষের বোঝার সুবিধার জন্য প্রতীকী ভাষা ব্যবহার করেছে? এই প্রশ্নগুলো নতুন নয়। সাহাবিদের যুগ থেকেই মুসলিম চিন্তাবিদেরা চেষ্টা করেছেন তাওহিদ অক্ষুণ্ণ রেখে আল্লাহকে সৃষ্টির সাথে তুলনা না করে আয়াতগুলোর অর্থ বোঝার। ২। আরশ শব্দের ভাষাগত ও সাংস্কৃতিক বিশ্লেষণ। আরবি ভাষায় আরশ শব্দের ব্যবহার কেবল ধর্মীয় নয়, সামাজিকও। ভাষাগত অর্থ: উচ্চ আসন, শাসনের কেন্দ্র, সর্বোচ্চ কর্তৃত্ব। আরব সমাজে রাজা আরশের অধিকারী, আরশ রাষ্ট্র পরিচালনার প্রতীক। অর্থাৎ আরশ মানে ক্ষমতা ও সিদ্ধান্তের কেন্দ্র, বসার আসবাব নয়। ৩। কুরআনে আরশ, আয়াতসমূহের সমন্বিত পাঠ। কুরআনে অন্তত ২২ বার আরশ শব্দ এসেছে। কিছু গুরুত্বপূর্ণ আয়াত। সূরা তহা ২০:৫। আর রাহমানু আলাল আরশিস তাওয়া। এখানে লক্ষণীয়, রাহমান নামটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ক্ষমতার কেন্দ্রে করুণা। সূরা আল মুমিনুন ২৩:১১৬, তিনি সম্মানিত আরশের অধিপতি। সূরা আত-তাওবা ৯:১২৯, তিনি মহা আরশের রব। সূরা আল হাক্কাহ ৬৯:১৭, সেদিন আটজন তোমার রবের আরশ বহন করবে। এই আয়াতগুলোর কোথাও আল্লাহর দেহ, বসা, স্থানগত সীমা উল্লেখ নেই। ৪। ইস্তাওয়া শব্দের গভীরতা। আরশ নিয়ে বিভ্রান্তির বড় কারণ হল ইস্তাওয়া শব্দ। আরবি অর্থ পূর্ণতা লাভ করা, ভারসাম্য স্থাপন করা, কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। ১২:৫৬, ইউসুফ জামিনে ইস্তাওয়া লাভ করলেন। এখানে ইউসুফ কোথাও বসেননি, বরং ক্ষমতা ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছেন। একই শব্দ যখন আল্লাহর জন্য আসে, তখন তা শাসন ও ব্যবস্থার পূর্ণতা বোঝায়।
৫। তাওহীদ ও আরশ, সীমারেখা নির্ধারণ। কুরআনের একটি মৌলিক নীতি 42:11, তার মতো কিছুই নেই। অতএব আরশকে বস্তু বানালে, আল্লাহকে স্থানে আবদ্ধ করলে তাওহিদের মৌলিক শিক্ষা ভেঙে পড়ে। এই কারণেই বহু প্রাজ্ঞ আলেম বলেছেন, আরশের বর্ণনা বিশ্বাস করো, কিন্তু কেমন তা কল্পনা করো না। ৬। আরশ ও কুরসি, সমন্বিত দর্শন। আয়াতুল কুরসি 2:255। দিক, কুরসি, আরশ, স্তর, ব্যবস্থাপনা, চূড়ান্ত সিদ্ধান্ত। প্রকৃতি, জ্ঞান ও ক্ষমতা, কর্তৃত্ব ও উদ্দেশ্য। রূপক, অপারেটিং সিস্টেম, সেন্ট্রাল কমান্ড। কুরসি বলে বিশ্ব কিভাবে চলছে, আরশ বলে বিশ্ব কেন চলছে। ৭। আরশ বহনকারী শক্তি না নীতি? ৬৯:১৭। প্রচলিতভাবে ফেরেশতার কথা বলা হয়, কিন্তু কুরআনের ধারাবাহিকতায় আল্লাহর আরশ বহন মানে ন্যায় বহন করা, ভারসাম্য বহন করা, দায়িত্ব বহন করা। ৫৭:২৫। আমি ন্যায় দাঁড় করাতে কিতাব ও মিজান নাজিল করেছি। ৮। মানুষের খিলাফত ও আরশের সম্পর্ক। ২:৩০। আমি জমিনে একজন খালিফা সৃষ্টি করব। খালিফা মানে প্রতিনিধি, দায়িত্বশীল সত্তা। মানুষ যখন বিচার করে, সিদ্ধান্ত নেয়, ক্ষমতা প্রয়োগ করে, সে তখন আরশের ছায়ায় কাজ করে। ৯। মানুষের ভেতরের আরশ, নৈতিক মনোবিজ্ঞান। মানুষের ভেতরে একটি কেন্দ্র আছে, যেখানে সিদ্ধান্ত হয়, যেখানে মূল্যবোধ স্থির হয়। প্রশ্ন, সেই কেন্দ্রে কে বসে আছে? অহং, লোভ, ভয় না ন্যায় ও করুণা? ৪৫:২৩। যে নিজের প্রবৃত্তিকে উপাস্য বানায়, সে নিজের ভেতরের আরশে নিজেই বসে যায়। ১০। রাহমান আরশে, একটি বিপ্লবী ধারণা। কুরআন বলে না আল কাহ্হার আরশে, বরং বলে আর রাহমান আরশে, অর্থাৎ ক্ষমতার কেন্দ্রে করুণা, শাসনের কেন্দ্রে দয়া, কর্তৃত্বের কেন্দ্রে মানবিকতা। এটাই কুরআনের নৈতিক বিপ্লব। ১১। আরশ, ন্যায় ও সভ্যতা। যেই সভ্যতায় ন্যায় আরশে থাকে, উন্নতি, জুলুম আরশে বসে, পতন। ১১:১১৭। তোমার রব জনপদ ধ্বংস করেন না যতক্ষণ তারা ন্যায়পরায়ণ থাকে। ১২। উপসংহার, আরশ একটি প্রশ্ন, একটি আয়না। আরশ কোনো বস্তু নয়, একটি আয়না। এটি মানুষকে প্রশ্ন করে, তোমার জীবনের কেন্দ্র কে বা কি? চূড়ান্ত সারাংশ, আরশ মানে সৃষ্টির সর্বোচ্চ কর্তৃত্ব, নীতির কেন্দ্র, চেতনার শিখর। আল্লাহ আরশের রব, আর মানুষ তার কাছে দায়িত্বশীল।